আমি রোমান্স করতে ভালো লাগে আমার,
একটা মেয়ে তো রোমান্সই চায়।
কারণ এখনকার ছেলেরা একটা মেয়ে গেল তার কাছে, কাপড় খুললো আর ওই কাজে শুরু করে দিল, এটা কোনো ভালোবাসা বলেন? ওইটা কোনো তোমার রোমান্স বলে না। রোমান্স করতে গেলে একটা মেয়ের পুরো শরীর আগে তোমার তাকে রোমান্টিক, হ্যাঁ, তুমি তুমি ভরে দিতে হবে, রোমান্স করতে হবে। যখন পুরো শরীরে একটা মেয়েকে একটা ছেলে আদর করে ভরে দিবে, তখন সেই নিজে ওই মেয়েই বলবে এখন তুমি আমার কাছে আসো, আমি হ্যাঁ, ও নিজেই মেয়েই ডাকবে তার কাছে,
হুম, সেটাই।
তার আদর ভালোবাসার সে
আপনি তো অনেক বেশি অনেক আদর করতে পারেন না, মনে হয় যেটা কথা বলে কথা
সবাই তো সবকিছু বলবে। মোটামুটি মোটামুটি তুমি সুযোগ দিলেই পাবা, বুঝতে পারবা কেমন পারি আমি।
তাই না? ছোঁয়ামণিকে ছুঁয়ে দিবেন হিরো আলম?
আমি কি নিউজ করে দেবো রে?
না, নিউজ করে দিবেন এটা।
এবার হিরো আলম সোয়ামণি ছুঁয়ে দিলেন।
ছুঁয়ে দিলে কি হিরো আলমের ছোঁয়া তো।
তাহলে হিরো আলম, শোনো, আমার নামটা কি জানো?
হুম।
সারা ওয়ার্ল্ডের মধ্যে একটাই নাম, যে নামে আমাকে হিরো লাগান, সেটা হলো হিরো আলম।
হুম,
আমার নাম নিতে গেলে একবার হিরো হিসেবে আমাকে সম্মান দিতে হয়।
সেটাই।
দুই দুই হিরো আলম নামটা যেহেতু হিরো, সব কাজে হিরো থাকতে হবে।
সেটাই।
সবাই যেন বলে না হিরো আলম আসলে হিরো।
হুম। আমার তো মনে হচ্ছে খুব মানে সেরকম ভালোবাসা,
আশা রাখি, আশা রাখতে পারি,
সবকিছুই সুন্দর।
আশা রাখতে পারি। সোয়া মনে আসে একদিন সোয়া নিয়ে গেলে বাসায় থাকতে পারবি না,
তাই না? আসতে মন চাবে শুধু।
আসতে মন চাবে।
আচ্ছা,
তুমি একবার সোয়া নিয়ে যায় বাসায় রাত্রে গো, হ্যাঁ, এই শোয়ার কথা মনে হয় কি কিনা, ছটবট করো কিনা।
সেটাই তো বললাম, হিরো আলমের নামের প্রথমে হিরো মানে সবকিছুতেই হিরো সে।
ইয়ে আচ্ছা, তুমি তো আজকে রাত্রে ঘুমাইলা না, আমি তো ঘুমাইলাম, আমার অভ্যেস রাত জাগার অভ্যেস আছে।
আমার আসলে আজকে দুই তিন,
আমার সাথে কথা কয়ে আজকে রাত ছেড়ে দিলাম।
আপনাকে আমার ভালো লাগে তাই, আপনার আমি বড় ফ্যান সেজন্য।
হ্যাঁ, একটা মেয়ে থেকে বেশ নিতে গেলে 15-20 মিনিট করতে হবে না, 2-3 মিনিট হবে।
হুম। সেটা তো এমনিতে দেখতে ওরকম।
তুমি বলো, 2-3 মিনিটে বেশি মেয়ে কি 5 মিনিট বেশি লাগবে না বিয়ে একটা মেয়ে কতক্ষণ লাগবে বলো? ভালো হয়।
একটা মেয়ের কতক্ষণ লাগবে সেটাকে আমি জানি, আমি বলতে পারি? আমি তো আর কারোর সাথে করিনি, আমি কিভাবে বলবো?
তুমি কারোর সাথে করে দেখো নি যে তার মিনিট লাগে না 5 মিনিট লাগে না তোমার কয় মিনিট লাগে?
না, আমি করিনি, এটা করিনি, বাট আমার ফিল হয়, কিন্তু আসলে এটা করার মানে রেজনটা আসলে কি আমি আপনাকে বলি, লোক পাওয়া, আমি আপনাকে বলি, লোক পাইলে তো কতই, কিন্তু এটা তো আর সম্ভব না, ঠিক আছে?
তুমি করে দেখো অনেক কোথায় লোক পাও না। কেন?
আসলে আমার জীবনের যেটা ইচ্ছা, একটা কথা কি, মানুষ একটা মেয়ে চাইলে সবকিছু পারে, কিন্তু একটা পুরুষ পারে না। একটু আগে যে কথাটা বলছিলেন আপনি, আমি কিন্তু ওভাবেই নিজেকে মানে ইয়া করে আছি যে না, আমি আমার নিজের সাকসেসে আগাইতে হবে, এটাই সত্য।
হুম।
এতে সবকিছু মাটি দিয়ে হইলো আমার মানে কি চাহিদা, আমার ইচ্ছা, ইচ্ছা শক্তি সবকিছু মাটি দিয়ে হলেও।
হুম। No, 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 এটা ভুল। স্বপ্ন তোমার চাহিদা মিটাতে গেলে তুমি কি নিজেকে বিক্রি করে মেটাবা?
না সেটা না, না, সেটা না, হ্যাঁ।
তা না। সম্পূর্ণ ভালো ভালো ভালোবেসে করতে হবে।
হুম।